বর্তমান নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আপনারা জানেন যে বর্তমান দেশে যে সংকটময়, অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, আমার মনে হয় এটা উনি সুষ্ঠুভাবে করতে পারবেন না। কারণ হচ্ছে এ দেশে আঠারো কোটি মানুষ এবং অনেকগুলো দল রয়েছে, সে কোনো দলকে যদি বাদ দিয়ে নির্বাচন করা হয় সেই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। যেমন আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকার যখন নির্বাচন দিয়েছে, আমরা বলেছি কি, আমরা তাদেরকে দোসর বলেছি, এবং সেই নির্বাচন কমিশনার যে ছিল নুরুল হুদা সাহেবকে, ওনাকে এদেশের জনগণ জুতোর মালা দিয়ে সংবর্ধনা করেছেন, কারণ সে সুষ্ঠু নির্বাচন দিতে পারে নাই। তাহলে এই ইউনূস সরকার বা বর্তমানে যে নির্বাচন কমিশন আছেন, তারা যদি সর্বদলীয় নির্বাচন না দিতে পারেন, এই নির্বাচন সুষ্ঠু হবে না, আর এটা জনগণ মেনেও নিবে না। কারণ আমাদের যদি প্রতিহিংসা বলতে হয়, চব্বিশে এবং পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম সুন্দর একটা দেশ, কিন্তু পাঁচই আগস্টের পরে সবচাইতে নিকৃষ্টতম দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। একটা কুচক্র মহল যারা উনিশশো একাত্তর সালকে বিভ্রান্ত করার জন্য, মুছে দেওয়ার জন্য পায়তারা করে যাচ্ছে। এদেশের মানুষ কখনো মেনে নেবে না যে উনিশশো একাত্তর এদেশ থেকে মুছে যাক। এদেশের মানুষের হৃদয় থেকে উনিশশো একাত্তর সালকে মুছে দিতে পারবে না। আপনারা জানেন যে হ্যাঁ এবং না ভোট করা হয়েছে, এটা বাংলাদেশের জনগণ হ্যাঁ না ভোটের কি বুঝবে? সাধারণ মানুষ যারা আছে গ্রামগঞ্জে, তারা এই সম্পর্কে কিছুই বুঝে না। সরকার হ্যাঁ ভোটের পক্ষে তারা প্রচার চালাবে, তা তারা হ্যাঁ ভোটের প্রচার চালালে না ভোটের কি কার্যক্রম এবং হ্যাঁ ভোটের কি কার্যক্রম এটাকে বুঝাই দিতে হবে না, এটাকে কেউ বুঝাই দিবে না। তারা হ্যাঁ ভোটের পক্ষে চালাবে। তা হ্যাঁ ভোটের পক্ষে যদি মানুষ ভোট দেয়, তাহলে তো সেই আবার এই আওয়ামী লীগের মতন যে দোসর বলা হয় সেই রকমের একটা দল চলে আসবে, যারা একাত্তরের বিরোধিতায় কাজ করবে, যারা সেই বাহিরের এজেন্ডা নিয়ে এসেছে, তারা হ্যাঁ ভোটের পক্ষে। তা আমরা হ্যাঁ ভোট দিব না, আমরা না ভোটই দিব। কারণ উনিশশো একাত্তরের যারা সম্মান করবে, যারা তিরিশ লক্ষ শহীদ বুকের তাজা রক্ত দিয়ে এদেশ তৈরি করে গেছে, তাদেরকে বিতাড়িত করার জন্য, তাদেরকে এদেশ থেকে তাদের নাম নিশানা মুছে দেওয়ার জন্য হ্যাঁ ভোট করবে, সেটা এদেশের জনগণ আমরা কখনো মেনে নেব না এবং নিতে পারি না। কারণ দুই লক্ষ মা বোনের ইজ্জত রয়েছে এই বাংলার মাটিতে, তিরিশ কোটি শহীদের রক্ত রয়েছে, যে রক্তের উপরে আমরা পা দিয়ে চলাফেরা করি, তাদেরকে অসম্মান করে আমরা কোনো বিদেশি এজেন্ডাদের হাতে আমরা এদেশ তুলে দিতে পারি না।
আমরা যে আরেকটা প্রশ্ন সেটা হলো যে আমরা যে গ্যাস, গ্যাস গ্যাস এখন সাতশো টাকা পাওয়া যাচ্ছে না, কোথাও আমরা দেখলাম বিভিন্ন ঢাকা শহরে দোকান করতে গিয়ে অনেক বাসায় গ্যাস। এই মূল সমস্যাটা কি আপনার কি মনে হয়?
এটার মূল সমস্যাটা হচ্ছে, আগে আমরা বলেছি গ্যাস ইন্ডিয়া নিয়ে যায়, এখন ইন্ডিয়া তো নেয় না। এখন এই গ্যাস কোথায় যায়? এখনো সিন্ডিকেট আগেও ছিল, এখনো ছিল। বড় বড় ব্যবসায়িকরা যেই দল আসে সেই দলের চামচামি করে, তারাই এই গ্যাসের দাম বৃদ্ধি করে দেয়, তারাই গ্যাস গুদামজাত করে রাখে।
তো
এটার জন্য প্রশাসন বা এই যে বর্তমান সরকার আছে তাদের কোনো উদ্যোগ আছে? তাহলে কোথায় যায় এই গ্যাস? এই গ্যাস কোথায় পাচার হচ্ছে? আগে আমরা বলেছি আওয়ামী লীগ ইন্ডিয়ায় পাচার করে, এখন তো আওয়ামী লীগ নাই। তাহলে কে এই গ্যাস কোথায় যায়, কারা পাচার করে, কারা গুদামজাত করে, সেটাকে কেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চিহ্নিত করতে পারছে না? সাধারণ সাধারণ মানুষ হাহাকার করছে। আমার গার্মেন্টস শ্রমিক ভাইরা যারা শহরে থাকেন তারা কয় টাকা বেতন পান? পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা। তা দিয়ে তাদের বাসার ভাড়া দিতে হয় পাঁচ হাজার, সাত হাজার টাকা। একটা গ্যাসই যদি কিনতে হয় তাদের তিন হাজার টাকা দিয়ে, পঁচিশশো টাকা দিয়ে, তারা কিভাবে সংসার চালাবে? তারা কিভাবে তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করাবে? দ্রব্যমূল্যের যে দাম, আপনার তেলের দাম সরকার এসে বলেছিল যে দ্রব্যমূল্যের দাম আমরা কমিয়ে দেব, কোথায় কমাইছে? তেলে প্রতি লিটার প্রতি আরো বিশ টাকা তিরিশ টাকা করে বাড়ছে, চালের দাম বাড়ছে, সবজির দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে। তাহলে আমরা নিরাপদ কোথায়? যে শালারা, আমি আজকে শালা বলে বাধ্য হলাম, রাজনীতি করে, এ শালারা শুধু মেকআপ পরে আসে, শুধু মেকআপ পরে আসে, মুখে মেকআপ দেয়, যখন নির্বাচন হয়ে যায় নেতা হয়ে সেই মেকআপ মুছে যায়, তখনই তাদের চরিত্র দেখা যায়।
আপনার কাছে আর একটা প্রশ্ন, বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হলো, এই নির্বাচনে কারো পক্ষে গভর্নমেন্ট থেকে জানাতে পারে?
না, জনগণ যদি, সরকার যদি জনগণের পক্ষে হয়, সেখানে একটা দলের উদ্দেশ্য করে সে প্রচারণা চালাবে, এটা জনগণ মেনে নেবে না তো। কারণ সে হচ্ছে জনগণের সবার, সে একটা রাষ্ট্রের কর্ণধার, সেখানে একটা দল বা একটা পার্টিসিপের সাপোর্ট নিয়ে কথা বলবে
গণভোটের যে অনেকগুলো সংজ্ঞা আছে, আমি অনেক আমি একজন ছোট সাংবাদিক হিসেবে অনেকে প্রশ্ন করেছিলাম যে সংজ্ঞাগুলো কেউ কোনো অ্যান্সার দিতে পারে না, কিন্তু গণভোটে গণভোটে হা ভোট দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে বিভিন্ন পত্র পত্রিকায় টেলিভিশনে একটা ইয়ে চালান, এই বিষয়ে কি আসলে সাধারণ জনগণ কিছু বোঝে? আপনার কি অভিমত এই বিষয়ে?
না, এটা সাধারণ জনগণ বুঝবে না। কারণ আমাদের দেশে আহ শিক্ষার যে হার, গ্রামগঞ্জে যে কৃষক যারা আছে এরা হ্যাঁ এবং না ভোটের কিছুই বুঝবে না।
বা অনেকেই, আমিও তো সম্পূর্ণ বুঝবো না। কারণ হচ্ছে সে হা ভোটে কি উল্লেখ করেছে, না ভোটে কি উল্লেখ করেছে, এটাকে তো আগে প্রচার করতে হবে যে হা ভোট হলে এই সরকার থাকবে কিনা, ইউনূস সরকার আরো পাঁচ বছর থাকতে চাচ্ছে কিনা, সেটা জনগণের মতামত চাচ্ছে কিনা হা ভোটে, সেটাও উল্লেখ করে জনগণকে বুঝাতে হবে। না ভোট হলে সেখানে কি উল্লেখ করা আছে সেটা জনগণকে ভাঙ্গিয়া চুরে বুঝাইতে হবে। এখন হা ভোট আর না ভোট, এখন কি সকিনা আর মর্জিনা, সকিনা পুরুষ না মহিলা সেটা বুঝতে হবে না, আবার মর্জিনা পুরুষ না মহিলা সেটা বুঝতে হবে না। এটা তো নাম একটা মাত্র। সকিনা তো পুরুষ হইতে পারে, মর্জিনা তো পুরুষ হইতে পারে, বা সকিনা মহিলা হইতে পারে, মর্জিনা মহিলা হইতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা আগে জনগণকে বুঝাইতে হবে যে হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে।
আপনাকে
সেটা প্রচার না করে তারা হ্যাঁ এবং না, মানে কলা আর বেনে না,
আপনার কাছে লাস্ট একটা আমি প্রশ্ন করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন পত্রিকায় দেখলাম যে তরুণরা এদেশের প্রধানমন্ত্রী হবেন এবং কেউ মন্ত্রীও হবেন, এখন আগামীতে বলাটা এটা কতটুকু ওনার পক্ষ থেকে এটা সম্ভব হয়েছে?
না, এটা একদম সম্পূর্ণ উনি একটা মানে, তাহলে আমরা বুঝতে পারি না ওনার থেকে এটা ঠিক না, তাহলে আমরা বুঝতে পারি যে ওনার একটা মেটিকুলার ডিজাইন আছে, ওনার একটা মেটিকুলার ডিজাইন আছে, সেই ডিজাইন মাথায় নিয়ে উনি তো গাইবি এমন কেউ না, উনি তো আধ্যাত্মিক লোক না যে উনি বইলে যেতে পারে জনগণ কারে ভোট দিবে বা জনগণ কারে চায়, উনি তো আধ্যাত্মিক লোক না।
সময়টা থেকে এটা ঠিক কিনা?
ওনাকে এদেশের জনগণ পাঁচই আগস্টের পরে বিশ্বাস করে ক্ষমতা দিয়েছে, কিন্তু উনি মেটিকুলার ডিজাইনের মাধ্যমে যদি উনি বইলা দেয় যে তরুণরা যাবে, জনগণ যাকে চাবে তারা যাবে, উনি সেটা বলতে পারে, কিন্তু উনি কাউকে উদ্দেশ্য করে তো বলতে পারে না। আমরা হ্যাঁ আমরা চব্বিশে জুলাই পাঁচই আগস্টের পরে আমরা তাদেরকে মেনে নিতাম, এই সতেরো মাসে যদি জনগণের উপকারে আসতো, কিন্তু জনগণের কোনো উপকারে তারা আসে নাই। সতেরো মাসে গুম, খুন, হত্যা, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাই এমন কোনটা না ঘটেছে, ধর্ষণ কোনটা না ঘটেছে, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি। তাহলে আমরা তাদেরকে কেমনে মেনে নেব? আপনারা দেখেন এই সমন্বয়ক যারা হয়েছে, সমন্বয়করা তারা নিজেরাই স্বীকার করেছে আমার রাষ্ট্রীয় সম্পদ, আমার দেশের আইন শৃঙ্খলা মেরুদণ্ড থানা পুলিশ, তারা নিজেরা স্বীকার করেছে, তারা থানা আগুন দিয়েছে, তারা পুলিশকে পুড়িয়ে মেরেছে, তাদের নিজস্ব, এর চেয়ে বড় আদালতের বড় স্বীকারোক্তি কিছু থাকে না। তাহলে তাদেরকে আমরা কেমন করে বিশ্বাস করব? বিশ্বাস করতে পারি? এদেশের জনগণ ইতিমধ্যেই কিন্তু তাদের মতামত তারা ঘুরিয়ে নিয়েছে। এদেশের জনগণ যখন এগুলো দেখেছে তারা মনে করতেছে এটা মেটিকুলার ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করার জন্যই তারা এসেছে। তাই কিন্তু আগে আমরা হাসিনাকে অনেক কিছু বলেছি, আমরা বুঝতে পারি নাই, কিন্তু এই সতেরো মাসে সুস্পষ্টভাবে আমরা বুঝে গেছি যে তারা কি করতে চাচ্ছে, তারা বিদেশি এজেন্টটা রয়েছে। আপনারা দেখেন, যেমন ইরানে ইরানে যে আন্দোলনটা হয়েছে, সেখানে প্রতিটা ঘরের থেকে আমেরিকান অস্ত্র উদ্ধার হয়েছে, ইরান সরকার উদ্ধার করেছে। আর যদি ইরান সরকার পড়ে যেত তাহলে কি হইতো, ইরান সরকার ভালো ছিল না, এই সেই কত বাইরে তো। আর এখন দেখেন তারা ধরে ধরে ফাঁসি দিচ্ছে, কারণ যারা মেটিকুলার ডিজাইন ইরান নিয়ে করছে তাদেরকেই ধরা হচ্ছে এবং ঘরে ঘরে অস্ত্র পাচ্ছে, সেগুলো বিদেশি অস্ত্র।
আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন, এরপরে আপনাকে এই সতেরো মাসে তাদের উন্নয়নের পাইপগুলো কিছু বলেন, কি উন্নয়ন করেছেন?
সতেরো মাসে উন্নয়ন করেছে, নদীতে লাশ ভাসছে, ছিনতাই বেড়ে গেছে। সতেরো মাসে তাদের আরো একটা উন্নতি হয়েছে, মব হয়েছে। যেমন সাধারণ মানুষ এখন মামলা মাথায় নিয়ে ঘুরছে। আমি বলি, আমার এলাকায় যারা নিরহ মানুষ ছিল, দলে করে নাই, কিছু মানুষ আছে না যারা একটা মিছিলে দেখতে যায় বা মিছিলে বা মিটিং এ এক প্যাকেট বিরিয়ানি দিছে, অনেকে আছে না লুবি মানুষ, মুরব্বী মানুষ, সাধারণ মানুষ, তারা বিরিয়ানির আশায় গেছে। আজকে তাদের ছবি একটা দেখেই তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে মামলা দেওয়া হয়েছে। আরে ভাই, বড় বড় রাঘব বোয়ালদেরকে আপনারা ছেড়ে দিয়েছেন, তাদেরকে যাওয়ার রাস্তা করে দিয়েছেন, তাদের টাকা খেয়ে আপনারা বড় হয়েছেন। আজ সেই ছোট ছোট পুটি চুনাপুটি যারা, তাদেরকে মামলা দিয়ে হয়রানি করছেন, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এবং তাতে লাভবান হচ্ছে কারা? পুলিশ। যখনই তাদের নামগুলো দেওয়া হচ্ছে, এক প্রকার দালাল দালাল তৈরি হয়েছে এলাকায়, যারা পুলিশকে ধরাই দিচ্ছে, আবার ওই আসামিকে যাই বলছে টাকা দাও ছাড়িয়ে দিবে। তখন পাঁচ হাজার লইলে দুই হাজার তিন হাজার দেয় পুলিশের, দুই হাজার তার পকেটে ভরে, দশ হাজার লইলে পাঁচ হাজার দেয় পুলিশের, পাঁচ হাজার তার পকেটে ভরে। এই রকমের দালাল আছে যারা ওই লিডারদের সাথে পাঁচই আগস্টের পরে ছবি তোলে, ছবি তুইলা ওইগুলো থানায় দেখায়, থানায় দেখায় হ্যাঁ অমুক লিডারের সাথে আমার পরিচয়, লিডারে দিয়ে থানায় ফোন দেওয়া অমুক, এইরকম একটা মব সৃষ্টি করে পুলিশের সাথে যাইয়ে থানায় কইরা তারা লাভবান হয়েছে। আর দেশে কোনো উন্নতি হয় নাই। আর কয়েকদিন পর দেখবেন মানুষ বলবে বাদ দে, না হয় মানচিত্র খাবো, মানচিত্র খাবে মানুষ। আমার গার্মেন্টস শ্রমিক বাইরে এখন খুব অসহায়, তাদের কাজ নাই, ওভারটাইম নাই, কি খাবে? বাসা ভাড়া মালিকরা বৃদ্ধি করে দিচ্ছে, খুব অসহায় হয়ে যাচ্ছে। আপনি এক রিক্সাওয়ালা ভাইকে জিজ্ঞেস করেন, আগে আওয়ামী লীগের আমলে তারা এক হাজার টাকা ইনকাম করছে, আর এখন তারা তিনশো টাকা ইনকাম করতে পারে না। তাদের মনেও ক্ষোভ আছে। কারণটা কি? কেন আপনার আমার পকেটে টাকা নাই, আপনি আমিই তো রিক্সায় যাই, আপনি আমি চললে তারপরে সে টাকা পাবে। কারণ আপনার পকেটে টাকা নাই, আমার পকেটে টাকা নাই, দেশে ইনকাম নাই, তাহলে তারা চলবে কেমনে? আপনি দেখেন, আপনি একজন কৃষক ভাইকে জিজ্ঞেস করেন, সিন্ডিকেটের মাধ্যমে তার চালের তার সে মূল্য পায় না, কিন্তু সিন্ডিকেটটা ঠিকই নিতেছে। এগুলো নিয়ে তাদের কোনো উদ্যোগ নাই, তারা শুধু রাজনীতি রাজনীতি। জনগণকে ভালোবাসে ভোটের সময়, আর ভোট যখন যায় জনগণের পাশায় লাথি দেয়।
ধন্যবাদ।